এই তো গতকাল ইতিহাস গড়ল বাংলার মেয়েরা। বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল তিন এক গোলে হারালো স্বাগতিক লাওসকে। চলো দেখে নেই ম্যাচের সেই উত্তেজনা গোলগুলো। আর আমি আছি বিশ্লেষণে, চোখ সরাবার সুযোগ নেই, দেখতেই থাকুন। বাংলাদেশ বনাম লাওস নারী ফুটবল এক ঐতিহাসিক ম্যাচ। বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দল দেখিয়ে দিল সাহস, স্পিরিটি। তিন এক গোল। এই ম্যাচ শুধু জয় নয়, এটা ভবিষ্যতের বার্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লিখে জানাও কার গোল তোমার কাছে সবথেকে ভালো লেগেছে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you পুরো ভিডিও দেখার জন্য এবং বাংলাদেশ টিমকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং অসংখ্য ধন্যবাদ বাংলাদেশি প্রবাসী ভাইদের মাঠে এসে খেলা দেখা ও প্লেয়ারদের উৎসাহিত করার জন্য। আমার পক্ষ থেকে এবং আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।